হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে পরিচিত করে দেব হবিগঞ্জ মাছ বাজার সম্পর্কে। তো যাই হোক, আমি চলে আসলাম হবিগঞ্জ মাছ বাজার এবং সেখান থেকে আমি ভিডিওটি ফুটেজ ধারণ করলাম। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই দেখেন। এবং হবিগঞ্জ চৌধুরী বাজার এরিয়াতে মাছ বাজার এবং শুটকির বাজার কোথায় আমি সেই পরিচিতি নেব। হবিগঞ্জের বাইরে বা বিভিন্ন এরিয়াতে থেকে যারা যারা নতুন নতুন বসবাস করতেছেন হবিগঞ্জে বা বিশেষ করে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখেন। আমি এখন চলে আসলাম হবিগঞ্জ মাছ বাজার বা শুটকির বাজার। সেখান থেকে এসে আমি কিছু শুটকি কেনার কিনবো, তাই আমি সেখান থেকে শুটকি শীতল নিতেছি। শীতল এবং তরতাজা বিভিন্ন বাটি অঞ্চল থেকে যে শুটকিগুলো তৈরি করা হয়, দেশীয় মাছ পণ্য এবং বিদেশি মাছ সবগুলাই এই শুটকির বাজার হবিগঞ্জ কাঁচামাল বাজার। আর ভিতরে ঢুকলেই শুটকির বাজার দেখা যাবে। এবার সেখান থেকে বিভিন্ন প্রচুর পরিমাণের আপনারা যে কোনো জাতের মাছ, দেশি এবং বিদেশি শুটকির মাছ আপনারা শুটকি কিনে নিতে পারবেন। তারপর আমি সেখান থেকে, এবং বৃষ্টি হচ্ছিলো প্রচুর, তারপর আমি সেখান থেকে আমি নিলাম। আপনারা যে যেখান থেকে চৌধুরী বাজার আসবেন, শুটকির বাজার বা মাছ বাজার, আপনারা বরাবর চৌধুরী বাজার কাঁচামাল বাজার ঢুকে যাবেন। ঢুকা যাওয়ার পর সেখান থেকে শুটকি আপনারা কিনতে পারবেন। তারপর আমি চলে গেলাম মাছ বাজার। সেখানে তার পাশে কিন্তু ডান সাইডে মাছ বাজার, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেশীয় শৈল মাছ এবং চিংড়ি মাছ এবং বিভিন্ন তেলাপিয়া, ফাঙ্গাস এবং বিভিন্ন জাতীয় মাছ সেখানে আছে প্রচুর পরিমাণ, এবং শিং মাছ, কোন ইত্যাদি ধরনের প্রজাতির মাছ সেই আমাদের চৌধুরী বাজার কাঁচামাল বাজার বা মাছ বাজার এরিয়াতে পাওয়া যায়। এবং বিভিন্ন জাতের দেশীয় মাছ আপনারা সেখান থেকেও মাছ কিনতে পারবেন স্বল্প মূল্যে এবং খুব তরতাজা এবং খুবই চ্যাম্পল যে মাছগুলো স্বাভাবিক দেশীয় মাছ, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমাদের এই বাজারে আমদানি করা হয় এবং অনেক ক্রেতা এবং বিক্রেতা প্রচুর পরিমাণ থাকে, সেখানে কোনো কমতি নেই মাছের। আপনারা যে যেখান থেকে পারেন দেশীয় মাছ যদি হবিগঞ্জের আশেপাশে কিনতে চান, আপনারা বরাবর কাঁচামাল বাজার ঢুকবেন। ঢুকার পর শুটকির বাজার আর তার বিপরীতে মাছ বাজার। তো যাই হোক ভিউয়ার্স, আমি বিভিন্ন দিন বিভিন্ন ধরনের আপনাদের জন্য নিয়ে আসি বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন ভিডিও, সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণ আমাকে সাফল্য দিচ্ছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা এগিয়ে যাচ্ছি। আপনারা প্রতিদিনের ন্যায় এই ভিডিওটি এখনও আপনারা পরিচিত নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, দেশীয় মানে পাঙ্গাস আমাদের এলাকাতে যেগুলোতে ফিশারিতে ফলন বা লালন পালন করা হয়, সেই পাঙ্গাসগুলো খুবই তরতাজা এবং আপনারা কিন্তু এবং তরতাজা জিতা মাছ আপনারা আমাদের চৌধুরী বাজার থেকে। আর এগুলো হলো সামুদ্রিক সমুদ্রের মাছ, যেগুলা বিভিন্ন ধরনের সমুদ্রের মাছ আছে এবং বিভিন্ন ইলিশ মাছ, কারণ এই যে দেশীয় ইলিশ হয়তো পদ্মার পাড়ের। তো যাই হোক, আপনার যে জায়গাতে আমার ভিডিও দেখছেন ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।